ভালো আছি।
ফোনটা রাখো, আমি বলবো।
Good night.
Good night বলে দিলে এখন থেকে লাইভ চলছে।
না তো এখন তো গুড নাইট না। এখান থেকে এত দূর আসবে কথা?
হুম, একবার বাবা করে।
তাহলে দূর রাখলে কি করে?
আচ্ছা ঠিক আছে, নিচে করে রাখো, নিচে নিচে করে রাখো। সেটা বালিশটা দেওয়া হয়েছে,
হ্যাঁ ঠিক আছে, দৌড়াবে না। দেখা যাচ্ছে।
আপনারা কে তুলে রেখে দেবো।
হুম, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
দুজনেই যেন দেখা যায়, দেখা যাচ্ছে। ওই লাইটটা ধরো,
আপনারা আসুন, আমরা দুইজনে আছি।
যেমন বলো বলো, তোমার ফোনটা দাও, আমি দেখো তোমাকে শুরু করে দিচ্ছি কমেন্ট করা। দেখো,
ও নিচেই করো, কিছু বলা যায় না।
হ্যাঁ, ওসব দিতে হবে না, এখানেই থাক।
হুম,
আরে এই দেখো, আমি বলবো ওই টুলটা নিয়ে এসে দেখো, টুলটা, ওই টুলটা নিয়ে কি করে বসে কাছাকাছি ওই টুলটা নিয়ে এসো।
কি বলবো আমি কিছু বুঝি না।
বুঝতে বলতে হবে না, ও
তুমি বলো। ঠিক আছে, বলো তাই।
এই লাইভটা কেটে আবার কি করা যাবে না?
লাইভে কমেন্ট যা করে সেগুলো আর দেখা যায় না। ওরা যা কমেন্ট করবে তো আপলোড করার পর আর দেখা যায় না, কমেন্ট দেখা যায় না, বুঝতে পেরেছো?
হুম হুম। এইসব ভিডিও করছে ওরা দেখতে পাবে বলো, সবাই দেখতে পাবে বলো।
কারা? সবাই
তা তোমার তো ভিডিও এমনি সবাই দেখছে তো, তুমি আমার সঙ্গে ভিডিও করছো তাও সবাই জেনে গেছে।
ও
দিদি বলছিল তো, দেখলাম তো তুমি তো বৌমার সঙ্গে নাচ করছো।
নাচ করছো।
আদৌ তো নাচ নয়, যে পিছনে দাঁড়িয়ে কত গানটা করেছিল তাই করে নাচ করছে।
হ্যাঁ, লাইভ কেউ দেখছে? দেখছি
এখনো কেউ আসেনি তো।
আসবে,
অনেকদিন করনি বলে ওর জন্য, তাই না?
আরে দেখলে নজরে আসলে আসবে, কেউ তো জানে না তো, প্রথম দিন তো।
ও একটা লাইক হয়ে গেছে। লাইক হয়নি মানে ওইটা কি প্রথমে ওইটা কমেন্ট নাকি?
ওটা কম, ওটা
হুম, ওই এক হয়েছে লাইক।
ওই প্রথমটা হচ্ছে ওই ভিউজ,
ও তাহলে দেখেছে,
কে
কে দেখেছে?
আর আমার 17 জন দেখা হয়ে গেছে আমার।
তা হুম,
মা প্রতিদিন করে না, ওর জন্য তো।
Hi, hello, how are you?
আপনারা চলে আসুন।
I am fine.
আচ্ছা বাবার কথা কি শুনতে পাচ্ছে না?
হুম, আমার কথা উনি শুনতে পাচ্ছে, কিন্তু আমরা দেখতে পাবো না।
হুম
আর যারা দেখছে তারা আমাদেরকে দেখতে পাচ্ছে,
তুমি যা ওই যে কুচবিচ করে বলছো সব শুনতে পাচ্ছি। দেখো এইবার তোমার কত মাত্র আমি লাইভটা চালু করছি, দেখো তোমার কথা শুরু করো, সেটা সব শোনা যাবে।
হুম, আমি কাউকে দেখতেই পাচ্ছি।
এতে দেখা যায় না।
কেউ কোন কমেন্ট করবে না জানো?
না, এখানে ভিউজ আবার কমে গেছে নাকি? জিরো হয়ে গেল কেন?
কি মনে হয় বেরিয়ে গেছে।
এই যে তোমরা কি বলছো ওটা শোনা যাচ্ছে। তোমার কথা এখানে উঠছে, দেখো। ওখানে শুনতে পাচ্ছি, এখানে শুনতে পাচ্ছি। সবাই শুনতে পাচ্ছে কিনা আবার দেখো, বুঝতে পেরেছো?
হুম।
এরকম সবাই সবার মোবাইল এরকমই দেখতে পাবে।
এই যে আওয়াজটা বেশি আসে, তুমি বন্ধ করো।
হুম, ওরা একটু ভলিউম কমিয়ে দাও, এই ভলিউমটা মিডিয়াম করে দাও।
কার? কার আমার?
হ্যাঁ, তোমারও ভলিউম কমিয়ে দাও।
কেন? শুনতে পাবে না তো, আমি দূরে আছি না।
তাহলে শাঁসা শাঁসাটা
হ্যালো, কোথায় গেলেন আপনারা?
এসছে।
না না, কেউ একটা লাইক করেছে,
এই আমি যাচ্ছি, দাঁড়াও আমি যাচ্ছি, চলে গেছে।
একটা লাইক। ও এই শালা, না তো, এটা কি না?
এটা আমার মোবাইল থেকে।
এ তুমি তো।
হ্যাঁ, হাই।
বাই।
হ্যালো।
চালু করেছেই না তো লোকে দেখলে মনে করে একদম হচ্ছে না, ওই জন্য।
তাই।
হ্যালো, কেমন আছো?
বাংলা,
হ্যালো, কেমন আছো?
বাংলায় দেয়
বাংলায় হচ্ছে।
বাংলাতেই দেয় সবাই। আবার তুমি দিচ্ছ কেন?
একটা দুটো তোমার লেখাটা উঠে যায়।
হ্যালো, কেমন
আচ্ছা ঠিকই আছে, তোমার নামের সঙ্গে নামের ম্যাচিং নেই, অসুবিধা নেই, বুঝলে তো? তুমি
কেমন কেমন নিয়েছো?
কেমন আছো বলতে আমি বললাম নিয়েছি লিখে
কেমন নিয়েছো লেগেছে কেন?
ডিলিট করবো।
আরে দেখো তোমার থাক। কেমন নিয়েছো লেগেছে?
না, ওটা আবার কি কথা হলো? কেমন নিয়েছো মানে?
MAC পেয়েছো? ভালো। Good night. ভাবছি good night.
Thanks.
Okay, thanks. Comment এসছে। এটা কি দিচ্ছে আবার? কেটা? হাই।
এবার আবার কে এসেছে?
হাই।
হাই, কি নামটা?
এসে কেউ এসে দেখো করতে থাকে না ওরা, খালি আর তখন ভুল বেরোবে। আমরা যে মাঝে মাঝে
কেমন
কেমন আছে? ভালো আছি, তোমরা কেমন আছো?
তোমরা না তুমি, ও একজনই এসছে, দুজন আছে, এরকম কথা বলে না।
এখন হাই লিখেছে।
ভালো। হ্যাঁ, আমরাও ভালো, ভালো আছি।
খুবই সুন্দর লাগছে।
ডিনার করেছো? না, এখনো ডিনার হয়নি, ডিনার করিনি এখনো। বাবা।
বিশ্বাস কি বিশ্বাস?
হ্যালো সুষমা, কেমন আছো? কি করছেন? বসে আছি, আর কি করব, তোমার অপেক্ষায় বসে আছি, কখন আসবে তুমি?
কি বিশ্বাস? বিশ্বাস লেগেছে কি?
না, তোমা কি? আমি পুলিশ।
दिल थाम के बैठा है तुम्हारे लिए।
পুলিশ আর্মি লিখেছে। লাইভ।
হ্যালো।
এলাম।
সানডেটা কেমন গেল তাই বলো। কোথাও ঘুরতে গেছিলে?
আপনার
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে ভিডিও।
আপনার।
Thank you.
O, sound আসছে না। হ্যালো, এবার শুনতে পাচ্ছ? হ্যালো, শুনতে পাচ্ছ? মিউট হয়ে গেছিল। বলছি, তোমরা রবিবারে কোথায় গেছিলে, মানে ঘুরতে গেছিলে কি, তাই বলছি।
আপনার লাইফে এলাম পাশে এটা আমার কথা বলছি।
কোথাও বেড়াতে গেছিলে?
আমার বান্ধবী।
যেটা বলতে বলছি সেটা বলো। তো তোমার ভিউজটা বাড়বে, আমার বন্ধু বন্ধু হয়ে যাবে।
না না।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেটা করতে পারো। Okay, thanks.
বান্ধবীকে ভালো লাগছে?
ও, লাভলি।
কি?
করলাম, মজা করলাম, সরি।
দেখেছো? তাহলে বলো আমার।
It's okay, no problem, sorry বলার দরকার নেই।
খুব সুন্দর, thank you.
ধন্যবাদ।
কাকে বেশি সুন্দর লাগছে, আমাকে না বান্ধবীকে?
কি বাবা,
কি লিখেছে? ও ও আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ দিতে লিখেছিস
হুম
দুজনকেই, thank you.
বাড়িতে আছি। ও বাড়িতে আছো? তাহলে কোথাও বেড়াতে যাও না রবিবারে? সানডেতে একটু একটু বেড়াতে যেতে হয়, সারা সারা সপ্তাহে কাজ করলে একটু ঘুরতে গেলে ভালো লাগবে। ঠিক আছে?
হুম।
তাহলে ঘুরতে গেলে
খাওয়া হয়ে গেছে? না না, তুমি তো জানো আমি লাইভ শেষ করে তারপরে খাওয়া দাওয়া করি, সেটা আগেও বলেছি।
তারপরে আর কি লিখেছে?
মুখটা
এখন বসে আছি,
বলো,
কি আর কি?
লাইভ শেষ করব, তারপরে খাওয়া দাওয়া করব।
হ্যাঁ,
একটু মুখটা তুলতে বলো,
তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? খেয়েছো?
হাট, তাই লিখেছে নাকি? কি একটু
আজকে কি রান্না হয়েছে তোমার?
একটু মোটা হতে বলো।
মোটা হতে বলো, তাই বলেছে, তোমার কথা বলেছে।
হ্যালো, আজকে কি রান্না হলো ঘরেতে?
কি লিখেছে?
রেসিপি কি হয়েছে?
আমার কথা বলছে কিছু নাকি বলে হবে
কথা বলো।
মোটা হতে বলো, কিন্তু মোটা বলো।
খাওয়া হয়ে গেছে, সবাই একসাথে খাও।
দরকার নেই, কথা বলো।
তাই? ওকে, thank you.
রাগ করলে নাকি, রাগ করলে নাকি হচ্ছে।
না, কেউ রাগ করেনি। রাগ করে কি করব?
আমি চোখে দেখতে পাই না, দূর দিয়ে কালকে দেখতে হয়।
না, আমার চোখে আমার চোখে কি সর্বনাশ।
রাগ করো না, রাগ করো না, শোনো,
আবার আমার খাওয়া হয়ে গেছে, মাছের ঝোল আর সবজি।
আমি চোখে দূর দিয়ে দেখতে পাইনি, আমি যা পাত্তা বলে দিচ্ছি।
ও লাভলি, মাছ তো আমার বিশাল প্রিয় জানো।
না না, তুমি দেখে দেখে বলো।
আমার মাছের ঝোল হলে আমার আর অন্য কিছু দরকার নেই।
তুই দূর দিয়ে আমি চোখে দেখতে পাইনি, তুই আমি দেখতে পাচ্ছি, ওই জন্য বুঝতেই পারিনি।
আমার ডাল তত ভালো লাগে না, মাংসও তত ভালো লাগে না, মাছটা ঠিক আছে। কেমন আছেন দাদা?
কি লিখেছে?
লাইভ করা
ভালো আছি, তুমি কেমন আছো?
লাইভ করে কি করো?
করো, পাশে যাও, পাশে যাও, লাইভ করো, পাশে যাও, পাশে যাও।
গুড নাইট বন্ধু, কেমন আছো তুমি?
কার পাশে?
তোমার পাশে বলেছে আমাকে।
আমি আমার চ্যানেলটাকে লাইক করে দাও।
ও, তোমাকে দেখতে পাচ্ছে না তাই, হ্যাঁ।
কি দেখবেন আমাকে? আমি তো বুঝতেই পারছি না।
খাওয়া দাওয়া করলে।